আসসালামু আলাইকুম, Rumki kitchen সবাইকে welcome. কেমন আছেন সবাই? আবারও দেখা হলো নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন নাগেট। আর সহজে খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন বাড়িতে। এই জন্য চিকেন নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। মিক্সার জারে নিয়ে নিব। লবণ দিব পরিমাণ মতন, কাঁচা লঙ্কা দিলাম তিনটে কুচি করে কেটে নিয়েছি, সয়া সস এক চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, এক চামচ ধনে গুঁড়ো, চিলি সস দুই চামচ মতো দিলাম, এর টেস্টটা ভালো আসে, না থাকলে ইস করতে পারেন। আদা রসুনের পেস্ট দিব এক চামচ, স্লাইস পাউরুটি দিয়ে দিলাম চারটে কুচি করে, ব্লেন্ড করে নিব সবগুলো। ব্লেন্ড করা হয়ে গেছে, আমি কিমার মতন ব্লেন্ড করে নিয়েছি। হাতে ট্যাপ করে আমি একটু সাইজ করে নিব, চোকো সাইজে কেটে নিব। এই নাগেটসগুলো বানাতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। সাইডে রেখে দিব। একটা ডিম নিয়েছি, ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেছে, ব্রেড ক্রাম নিয়েছি, এবার কোট করে নিব। চিকেনটা দিয়ে দিলাম ডিমে, ডিমের বদলে ময়দা নিতে পারেন। একটা কোট করা হয়ে গেছে, এইভাবে কোট করে নিব।
সবগুলো এইভাবে কোট করব। সবগুলো হয়ে গেছে, এবার ডিপ ফ্রাই করে নিব। প্যানে তেল দিয়েছি, তেলটা হাই হিটে গরম করে নিয়েছি, দিয়ে লো হিট করে দিয়েছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নিব। গোল্ডেন কালার করে ভেজে নিব সবগুলো। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিব। একইভাবে বাকিগুলো ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন।